টোকাইদের কাছ থেকে কেজি দরে নষ্ট মোবাইল কিনে তার ভেতরে থাকা চব্বিশ ক্যারেটের গোল্ড বের করে নিজের জীবন পাল্টে দিয়েছে পাকিস্তানি যুবক ফরাজি পুরনো আমলের সকল মোবাইল ফোনের সার্কিটে নির্দিষ্ট পরিমাণ গোল্ডের ব্যবহার হতো আর চালাক যুবক ফরাজি খুব ভালো করে জানে এই নষ্ট মোবাইলগুলোকে আগুনে পুড়িয়ে তার সার্কিটের ভেতরে থাকা সকল মেটাল কম্পোনেন্টকে উত্ত আগুনে গলিয়ে এর ভেতর থেকে স্বর্ণকে আট দশটি ধাপে কিভাবে বের করতে হবে সে জ্ঞান ফরাজি জানে আর এই একটা প্রসেস জানার কারণে এখন ফরাজি মাসে পনেরো লক্ষ টাকা উপার্জন করে ফরাজি দাবি করেছে প্রতি এক মন সার্কিট থেকে চার ভরি স্বর্ণ সে পেয়ে যায় শুরুতে দেখতে পাচ্ছেন ফরাজির ছোট ভাই ফরহাদ সে মূলত মোবাইল ফোনগুলোর ভিতর থেকে যে নির্ধারিত সার্কিটের মধ্যে গোল্ড রয়েছে সেই সার্কিটটাকে আলাদা একটা পাত্রে জমা করছে যেহেতু এটা পাকিস্তান তাই এখানের প্রত্যেকটা যন্ত্রই ট্রেডিশনাল দেখতে পাচ্ছেন একটা ট্রেডিশনাল গ্রাইন্ডারের মধ্যে সবগুলো সার্কিটকে রেখে তীব্র ব্যাগে আগুনের স্প্রে চালু করে দেওয়া হয়েছে পাইপ দিয়ে বের হওয়া তীব্র গ্যাসের প্রেসারের সাথে উত্তপ্ত আগুন ভিতরে সার্কিট গুলোকে পুড়িয়ে দিচ্ছে যার ফলে এই দীর্ঘ সময়ের স্পিনিং এবং হিটিং প্রসেসের মাধ্যমে সব মেটাল কম্পোনেন্ট মানে কলকব্জা সব আলাদা হয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক মন পরিমাণ গ্রাইন্ডিং করা সার্কিট রয়েছে এখন এই সার্কিটের মধ্য থেকে যেই কম্পোনেন্ট গুলো পিওর স্টিলের সেগুলোকে হাত দিয়ে আলাদা করে ফেলা হচ্ছে যেগুলোতে সম্ভাব্য গোল্ড রয়েছে সেগুলোকে একেবারে ট্রেডিশনাল ওয়েতে মাঠ খাটি চাপা দিয়ে পড়া দেওয়া হচ্ছে কোরিয়া জাপান হলে হয়তো আপনি এখানে স্বয়ংক্রিয় অনেক মেশিনের ব্যবহার দেখতেন যেহেতু এটা পাকিস্তান তাই মাটি চাপা দিয়ে গাড়ির পুরনো মোবিল ছিটিয়ে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হলো প্রাথমিক আগুনে পুড়ে যাওয়া সার্কিটগুলোকে একেবারে মিহি করে ফেলার জন্য আরেকটা ট্রেডিশনাল গ্রাইন্ডারের মধ্যে সংযুক্ত করা হলো যেটা স্বয়ংক্রিয়ভাবে চালিত হয়ে কয়েক মিনিটের মধ্যে সবগুলো সার্কিটকে একেবারে পাউডারে রূপান্তর করে ফেলেছে এই পাউডারের সাথে যুক্ত করা হবে এক একটা নির্ধারিত রাসায়নিক উপাদান যা দেখতে অনেকটা লবণের মতো ব্যাস এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে বস্তার মধ্যে ঢুকিয়ে একটা উত্তপ্ত আগুনের হফারের ভিতরে এই গুঁড়োগুলোকে রাখা হবে এর সাথে যুক্ত করা হবে পাথরে কয়লা সর্বশেষ ঢাকনা দিয়ে স্বয়ংক্রিয় হোফার মেশিনটা চালু দেওয়া হবে যার ঘূর্ণয়নের ফলে তীব্র বাতাসের বেগ এবং জ্বলন্ত পাথুরে কয়লা মিলেমিশে এখানকার তাপমাত্রা অত্যাধিক মাত্রায় বেড়ে যায় যার ফলে এই হোফারের ভিতরে থাকা সব উপাদান একদম পানির মতো গলে যায় সাত আট ঘন্টার দীর্ঘ কুকিং এর পরে এগুলোকে একটা আয়রন ডিভাইস এর মাধ্যমে বের করা হয় আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ উত্তপ্ত হয়ে আছে ব্যাস এগুলোকে এবার মাটির মধ্যে ঢেলে এর উপরে থাকা কালো ময়লা আবর্জনা গুলো যখন ভেসে উঠবে ধাপে ধাপে সেগুলোকে উঠিয়ে ফেলা হবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লোহার রড দিয়ে টেনে ময়লাগুলোকে ফেলে দেওয়া হচ্ছে আর আপনারা জানেন মেটালের সাথে অন্য অন্য উপাদান সহ সব যখন গলিয়ে ফেলা হয় মেটাল কম্পোনেন্ট নিচে পড়ে যায় আর ময়লা আবর্জনা গুলো উপরে ভেসে তো যাই হোক পানি ছিটিয়ে বেশ কয়েকটি ধাপের পরে একটা শক্তপোক্ত পুক্ত ধাতব উপাদান পাওয়া গেল যা সার্কিট থেকে বের হয়েছে প্রিয় দর্শক মনে রাখতে হবে এর ভেতরে কিন্তু গোল্ডের উপাদানও রয়েছে এবার লোহার কড়াইয়ের মতো বেঁচে থাকা এই লোহ দণ্ডটাকে আবারও ট্রেডিশনাল অয়তে কয়লা ছিটিয়ে আগুন ধরিয়ে হোপারের মাধ্যমে তীব্র বাতাসের প্রবাহ সৃষ্টি করে এটাকে চতুর্থ ধাপের মতো আবারও গলানো হয়েছে আর একজন ব্যক্তি দূর থেকে আরেকটা লোহার ডিভাইসের মাধ্যমে ময়লাগুলো ভিতর থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করছেন আর দীর্ঘ তিন চার ঘন্টা এর ভেতর থেকে একাধিকবার ময়লা বের করার পরে বেঁচে থাকা দণ্ডটাতে আপনারা স্পষ্ট স্বর্ণের উপস্থিতি দেখতে পাচ্ছেন ব্যাস এর সাথে মিশ্রিত করা হবে বেশ কয়েকটি রাসায়নিক কেমিকেল ফরাজি জানে যে কেমিকেলগুলো মূলত এই মেটাল কম্পোনেন্ট থেকে গোল্ড কম্পোনেন্টটাকে আলাদা করে ফেললে তো এই রাসায়নিক দুই তিনটি উপাদান মিশিয়ে পুরো রাত তার হাতে আসা কয়েক লটের জমে যাওয়া র গোল্ড প্লেটারগুলো ভিজিয়ে রাখা হয়েছে এবং সকালে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ রাসায়নিক বিক্রিয়াগুলো ইতিমধ্যে কালো রং ধারণ করেছে এবার এর উপর থেকে পানিগুলো ফেলে দেওয়ার পরে খুবই যত্নের সাথে ধীরে ধীরে আপনারা দেখতে পাচ্ছেন সেখান থেকে সোনালী সোনালি বিনের মতো তিন চার মুঠো পরিমাণ গোল্ডের গুঁড়ো পাওয়া গিয়েছে এবার চূড়ান্ত ধাপে গ্যাসের হিট দিয়ে এই গুঁড়ো গোল্ড গুলোকে আবারও গলানো হবে এবং সর্বশেষ ধাপে আপনারা দেখতে পাবেন এই গলিত উপাদান গুলোকে একশো ভাগ পিউরিফাই করে সেখান থেকে চব্বিশ ক্যারেটের গোল্ডের টুকরোটা বের করে নিয়ে আসা হবে আর এরকম ছোট্ট গোল্ডের কয়েকটি টুকরো ফরাজি প্রতিদিন বের করে নিয়ে আসে তবে তা পেতে আপনাকে অনুসন্ধানী চোখ রাখতে হবে